আজকে গরু তো সব রসমালাই দেখাবো, একদম একদম রসমালাই সব।
সব রসমালাই। আচ্ছা
আমি তো বলবো ওই কি রে কি রে, এটা তো মধু মধু।
আচ্ছা, এটা মধু।
হ্যাঁ, সব মধু কালেকশন, সাতটাই একদম মধু।
আজকে কি মধু কালেকশন সব? সাতটাই মধু কালেকশন।
হ্যাঁ,
আচ্ছা, একদম মোটা সোটা টাইট বডির গরু।
একদম, এর চেয়ে আর টাইট গরু হয় না।
আচ্ছা
এই গরু যদি কেউ না চয়েস করে তাহলে আর সে গরু চিনে না, এটাই আমি ভাবি।
হ্যাঁ সেটাই, মানে দেশি গরু যারা নিতে চায় এই গরু নিতেই হবে, দাঁত করার উপযুক্ত।
হ্যাঁ, তাদেরকে নিতেই হবে এই গরু। এক কথায় গরু বিক্রি করব, দাম বললে গরু বিক্রি করব। কেউ যদি গরু নেওয়ার নিয়ত করে যে আমি গরু নিব, ইনশাল্লাহ আমার সাথে বাঁধবে না, গরু দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, যেহেতু খামারে পালছেন, কেনা কম ছিল, বিক্রিও কম রেটের মধ্যেই হবে।
হ্যাঁ, একদম কম রেটে দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ,
আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এর আগে একটা পর্ব করছিলাম, দেখলাম মোটামুটি তো বিক্রি শেষ নাকি?
হ্যাঁ, মোটামুটি 6টা গরু দেখাইছিলাম, 5টা বিক্রি করছে আর একটা গরু আছে।
হ্যাঁ, একটা গরু আছে।
সে এক বড় ভাই আসতেছে আজকে, হয়তো হয়ে যাবে।
আচ্ছা, আসার পর দেখার পর ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কি ধরনের গরু বছর দেখাবেন?
আজকে গরু তো সব রসমালাই দেখাবো, একদম একদম রসমালাই সব।
সব রসমালাই। আচ্ছা, মানে ওই কিরে গরু।
হ্যাঁ, একবারে দর্শক দেখলে বুঝতে পারবে যে কি দেখাইছে মোস্তফা ভাই।
আচ্ছা
আপনার একদম দেশি গরু 7টা গরু দেখাবো, সিঙ্গেলি দাম চাইছি, প্লাস লাস্টে লটে বলে দিছি, যদি কোনো ভাই একবারে লটে নেয় একসাথে দেওয়া যাবে।
আচ্ছা, লটেও নিতে পারবে, আর যারা এককভাবে একটা দুইটার জন্য ফোন দেয় তারাও নিতে পারবে।
যদি কেউ মনে করে কুরবানি দেবো, হয়তো ঢাকাতে আমাকে হয়তো আগের দিন ডেলিভারি দিয়ে দিল বা 2 দিন আগে ডেলিভারি করে দেওয়া যাবে, ডেলিভারি সমস্যা নেই। ঈদের আগের দিন পর্যন্ত আমি ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, মানে সিঙ্গেল সিঙ্গেল প্রতিটা গরু বিক্রি হবে।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল প্রতিটা গরু বিক্রি হবে। কেউ যদি সিঙ্গেল নেয়, যদি বলে আমাকে হোম ডেলিভারি দিতে হবে, ইনশাল্লাহ দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পরিচয় মোহাম্মদ গোলাম মুস্তফা, আমার বাসা পাবনা জেলা, পাবনা সদর থানা, টেবুনিয়া বাজার থেকে 3 কিলোমিটার ভিতরে, জোতাদম গ্রাম।
আচ্ছা আচ্ছা, আজকের তারিখটা 30শে মে 2025 সাল। চলেন গরু দেখাই এক এক করে।
ঠিক আছে, চলেন যাই দেখাই।
আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ হোয়াইট কালার যে গরুটা দেখতে পাচ্ছি, একদম মোটা সোটা বডি, শিং চোটালা গরুটা, কি জাতমানের গরু এটা?
আমি তো বলবো ওই কি রে কি রে, এটা তো মধু মধু।
আচ্ছা, এটা মধু।
হ্যাঁ, সব মধু কালেকশন, 7টাই একদম মধু।
আজকে কি মধু কালেকশন সব? সাতটাই মধু কালেকশন।
হ্যাঁ,
আচ্ছা, একদম মোটা সোটা টাইট বডির গরু।
একদম, এর চেয়ে আর টাইট গরু হয় না।
আচ্ছা, এটা তো আপনার খামারে রেডি করা গরু।
হ্যাঁ, আমার খামারে রেডি করা গরু, আপনি তো নিজেও দেখছেন, নিজে আবার স্বচক্ষে দেখতেছেন। গরুটা একটা হাসা গরু, গরুর ফলো করেন কুঁজ মাথা আরও কি পরিমাণ ফিটিং হয়েছে।
আচ্ছা,
কুরবানি জিনিস, মাথা থাকতে হবে, কুঁজ থাকতে হবে, আর ওর শরীরটা নাদুস নুদুস আছে কিনা দেখতে হবে।
আর লাগার মতো জায়গা নাই গরুর বডিতে।
আর কোনো জায়গা নাই। এই গরু যদি কেউ না চয়েস করে তাহলে আর সে গরু চিনে না, এটাই আমি ভাবি।
হ্যাঁ সেটাই, মানে দেশি গরু যারা নিতে চায় এই গরু নিতেই হবে।
হ্যাঁ, তাদেরকে নিতেই হবে এই গরু।
দাঁত কয়টা হয়েছে গরুটার?
গরুটার দাঁত হয়েছে 4টা।
চারটা দাঁত।
আচ্ছা, পাকা গোশ কয় মণ পাবে এটার?
এটা গোশ হবে 4.5 মণ।
4.5 মণ। দাম কেমন রাখবেন গরুটার?
দাম এটা সিঙ্গেলে রাখবো আমি 1,35,000 টাকা।
সিঙ্গেলে নিলে 1,35,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর লাস্টে 7টার একটা লট, লাস্টে লটে বলে দেবো, যদি কোনো শুভাকাঙ্ক্ষী নেয় আলোচনা করে দেওয়া যাবে।
লটেও কি দাম থাকবে নাকি? মানে লটেও নিতে পারবে, কেউ চাইলে সিঙ্গেল সিঙ্গেল দাম বলা থাকবে, সিঙ্গেলেও নিতে পারবে।
হ্যাঁ, আমি তারপরেও লাস্টে লটের দাম বল।
এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে একদম লাল টকটকে শিং চটালা যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, প্রতিটা গরুই দেখার মতো গরু,
হ্যাঁ দেখেন গরুর মাথা দেখেন, গরুর মাথা দেখেন আর গরুর ফিটনেস দেখেন। গরু কাকে বলে,
একদম মোটা সোটা রেডি বডির গরু।
একদম রেডি। এ কিন্তু ভাঙড়ি গরু না যে আপনি হাটে থেকে নিয়ে আসলেন আর ভাঙে ছাতু হয়ে গেল, সেই গরু নেই। গরু 24 ঘন্টা খাইতে দিবেন না, এরকমই থাকবে মাশাআল্লাহ।
আচ্ছা, মানে 5 দিন না খেলেও শরীর ভাঙবে না।
হ্যাঁ, ভাঙবে না।
আচ্ছা, এটার কয় মণ লোড নিছে এটা?
এটা ওই 4.5 মণই আছে।
4.5 মণ।
হ্যাঁ,
এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এটা নিলে দাম রাখবো আমি 1,32,000 টাকা।
1,32,000 টাকা।
হ্যাঁ
সিঙ্গেলি প্রতিটা গরুর দাম থাকবে, একটা দুইটা যে নিতে চায় দামের সাথে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
গরু শতভাগ সুস্থ সবল।
হ্যাঁ, 100%।
3 নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, একদম আপেলের মতো গোল হয়েছে গরুটা,
একদম আপেল বলা যায়, এটা একদম আপেলই।
একদম মাংসে ভরাট।
এর সবচেয়ে সৌন্দর্যপূর্ণ বিষয়টা হচ্ছে গরুটা ফলো করেন কুঁজটা আর মাথাটা, যে কি কুঁজ আর মাথা, আমার মনে হচ্ছে যদি ইঞ্চি টেপ ধরা যায় ওর উপর দিয়ে একদম সমান সমান হবে, মানে একদম ভরাট বডির গরু।
আচ্ছা, একদম ভরাট বডির গরুটা, সামনে পেছনে বেশ ভালো গোলগাল হয়েছে গরুটা।
মানে আমি নিজের জিনিস তো সবাই ভালো বলে, বুঝছেন, আমি আর বলতে পারতেছি না।
আচ্ছা,
রেডি করছি গরু, এখন দর্শক ভাইরা নিবে এটাই।
তাদের কাছে ভালো লাগলে তারা নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কয় মণ লোড নিছে? এটা
এটা আপনার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
হ্যাঁ, এটা দাম রাখবো আমি 1,30,000 টাকা।
এটা কয় টাকা দাম রাখবেন? 1,30,000 টাকা।
হ্যাঁ
প্রতিটা গরু দাম দর করে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই, যেহেতু গরু ভিডিও দিচ্ছে আলোচনা তো করবেই।
এটাই এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালে 3 নম্বরে গরু। 4 নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, একদম ফাইটার বুলের মতো মাথা,
হ্যাঁ, এটা কিন্তু আবার রসমালাই, বুঝছেন।
রসমালাই।
হ্যাঁ, মধুর চায়েও মনে করেন যে আবার রসমালাই টেস্টটা আবার অনেকেই বেশি ভাবে, তো এটা কিন্তু রসমালাই।
এটা আবার রসমালাই।
হ্যাঁ, বলতে হবে।
এক একটা গরুর স্বাদ এক এক রকম।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি দেশি গরু দেখেন যে ফুল ফাইটারের মতো ওর মাথার উপর শিং, যেমনি ওর কোচ তেমনি ওর কালার, মানে একবারে 100 100, কোনো কিছুতে কমতি নেই ওর গায়ে, সেমনি ভরপুর মাংস একদম।
আচ্ছা, আর এই দেশি গরুগুলো মাংস তো অনেক সুস্বাদু হয়। আচ্ছা, যেটুকু প্রশংসা করতেছে আসলে এর রূপ যৌবন দেখে প্রশংসা অটো চলে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা দর্শক ভাইরা দেখতেছে, সরজমিনে এসে আবার তারা দেখবে, ভিডিওতে আমার গরু নিতে হবে না।
আচ্ছা
আপনি স্পটে এসে দেখেন যে গরুর টিপ বসে কিনা গরুর গায়ের ওপর।
আচ্ছা, একদম মাংস লোড হয়ে গেছে।
হ্যাঁ, এটা 4টা দাঁত হয়েছে।
এটা দাঁত কয়টা হয়েছে? এটার ওজন কতটুকু হবে?
এটার ওজন হবে আপনার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
হ্যাঁ, এটা দাম রাখবো 1,35,000 টাকা।
দাম কত রাখবেন? 1,35,000।
হ্যাঁ
সিরিয়ালে পাশে একটা গরু নিয়ে আসছেন, সামনের দিকে কালোটা, পিছনের দিকে একটু সাদা ছাপ পাইছে,
হ্যাঁ, এই গরুটার সবচেয়ে দেখার মতো বিষয় হচ্ছে ওর কালারটা, কালার ইউনিক একটা কালার।
ইউনিক একটা কালার,
সামনে আপনি সামনের সাইডটা কালো, পিছনের সাইডটা সাদা। গরুটা দেখেন মাথা কুঁচ। আমি 7টা গরু দিয়ে একটা লটে দেখাচ্ছি বা সিঙ্গেলি দাম চাচ্ছি, আপনারা শুধু ফলো করেন যে গরুর মাথা আর কুঁচটা কি।
প্রতিটা গরুর শিং মাথা চোট বেশ ভালো আছে।
হ্যাঁ, একদম 100 100 বাইশে এই গরু কালেকশন করা ছিল, 4.5 মাস খাওয়াইছি, এখন গরু বিক্রি করব।
এখন একদম রেডি হয়েছে, এখন ফুলফিল বিক্রি করার উপযুক্ত।
এক কথায় গরু বিক্রি করব, দাম বললে গরু বিক্রি করব। কেউ যদি গরু নেওয়ার নিয়ত করে যে আমি গরু নিব, ইনশাল্লাহ আমার সাথে বাঁধবে না, গরু দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, যেহেতু খামারে পালছেন, কেনা কম ছিল, বিক্রিও কম রেটের মধ্যেই হবে।
হ্যাঁ, একদম কম রেটে দিয়ে দেবো।
এটা দাম কয় টাকা রাখবেন?
এটার দাম রাখবো আমি হচ্ছে 1,35,000 টাকা।
1,35,000 টাকা। যারা নিতে চায় প্রতিটা গরু আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা সাইড করে দেন। 6 নাম্বার যেটা নিয়ে আসছেন, মোটামুটি আগেরটার মতোই গঠন প্রণালী, মাথার দিকটা বেশ ভালো দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, গরুটা একদম কিন্তু ফিটিং।
এটা সম্পর্কে একটু বলেন।
গরুর দেখেন কোনো ভুঁড়ি নাই, একদম ফিটিং যাকে বলে। গরুটা হোয়াইট কালারের গরু, খুবই ভালো একটা মাথা আসছে গরুটার, অরিজিনাল দেশাল একটা গরু।
আচ্ছা, মানে দেশাল গরু বা দেশি গরু যারা নিতে চায় একদম উপযুক্ত কালেকশন, উপযুক্ত গরু এটা।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে কিন্তু কোনো কিছুর ক্রস নাই, একদম সোজা সাপটা দেশাল ব্রিড।
আচ্ছা, খানা দানা রুচি সব ভালো আছে গরুগুলো।
একদম খানা দানা কোনো অসুখ বিসুখ থাকলে আমি গরু ফেরত নেব।
এখন এই 7টা একসাথে নিলে কোরবানির আগের দিন ডেলিভারি দেওয়া যাবে তো নাকি?
হ্যাঁ, এই 7টা আগের দিন ডেলিভারি দেওয়া যাবে না, হয়তো আপনি 2-1 দিন আগে, যেহেতু রাস্তায় যানজট থাকে, আপনার মঙ্গল বুধবারের দিকে আপনাকে ডেলিভারি নিয়ে নিতে হবে।
দু একদিন আগে। হ্যাঁ, এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এটা নিলে পরে আপনার দাম রাখবো আমি 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
হ্যাঁ
7টা লট, 6 নাম্বার দেখলাম। 7 নাম্বার যেটা নিয়ে আসছেন, পুরা লটে একটাই কালো গরু,
হ্যাঁ, পুরা লটে একটাই কালো গরু, এই গরুটা কিন্তু লটের সবচেয়ে বড় গরু।
সবচেয়ে বড় গরু, মানে একটু চওড়া বডির গরুটা,
হ্যাঁ, চওড়া বডির গরু, কিন্তু গরুটা দেখেন, গরুটা সকালে খাইছে, এখন তো দুপুর হয়ে গেছে। তো মনে করেন গরুটা দেখাচ্ছি, যাই হোক এই গরুটার শরীরে এক কথা, যারা চর্বি বাদে মাংস খাবে এই গরুটা তাদের জন্য।
কোনো চর্বি নাই গরুর গায়ে।
এর শরীরে কোনো চর্বি নাই।
আচ্ছা, তো এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এটা নিলে গরুর দাম রাখবে 1,40,000।
1,40,000।
হ্যাঁ,
আর এই 1 থেকে 7 পর্যন্ত যদি একসাথে কেউ নিতে চায়, সব দাম বাদ কয় টাকা হলে বিক্রি করবেন?
আসলে তো এই গরুগুলা ধরেন, গরু তো দেশি গরু, আপনার ক্রস গরু, সাহিওয়াল গরু, ভাঙা গরু মানুষ কম দামে বিক্রি করতে পারে, কিন্তু আসলে দেখেন আপনি গরুগুলোর মাথা দেখেন, 7টা গরুর ওর চেহারা দেখেন, চাহুনি দেখেন, কুরবানি জিনিস কিন্তু পছন্দের জিনিস, সাথে গোস্তও থাকতে হবে। তো যাই হোক, সব দাম বাদ, 7টা গরু যদি কোনো ভাই একসাথে নেয়, আমি 1,25,000 টাকা হলে দিতে পারবো।
1,25,000 টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস।
আচ্ছা, কেউ একসাথে নিতে চাইলে, ব্যবসা করতে চাইলে 7টা করে দিয়ে একটা ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, এই 7টা গরু নিয়ে যায় যদি কোনো ভাই সে মৌসুমি ব্যবসায়ী হয়ে থাকে বা খামারি হয়ে থাকে, যদি তার ওইখানে নিয়ে যায়, শুধু জাস্ট বাঁধবে, কাস্টমার আসবে আর বিক্রি করবে।
হাটের ডোগায় বাঁধার সাথে সাথে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, হাটের ডুকায় বাঁধার সাথে সাথে আপনি মনে করেন যে একদম এক লেভেলের গরু হবে, কোনো ছোট বড় হবে না, 19-20 হবে না, 19.5 আর 20 হবে।
হ্যাঁ সেটাই।
তো আজকে দেখানোর মতো আপাতত 7 পিস গরু ছিল। আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বার 01736938629।
আচ্ছা, কেউ আপনার সাথে যোগাযোগ করতে চাইলে দেখে শুনে নিতে পারে। আজকে তার একটা 1 মার্চ 2025 সাল। চলন গরু।